আছেন, অনেক বোনরা এখানে আছে। এই চরদশরথী ইউনিয়নে যদি আমাদের আরো বেশি ডেভেলপমেন্ট করতে হয়, আরো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট করতে হয়, আরো স্কুল কলেজ করতে হয়, কর্মসংস্থান করতে হয়, আমাদের আমার আমার ভাইদের যদি চাকরির ব্যবস্থা করতে হয়, আমাদের ছেলে মেয়েদের যদি পড়াশোনার ব্যবস্থা করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের একটা ঐক্যবদ্ধ চরদশরথী ইউনিয়ন প্রয়োজন। এবং সেটা তখনই আমরা পারবো যখন আমরা সব দল, মত, ধর্ম, বর্ণ ভুলে গিয়ে সবার ঊর্ধ্বে উঠে মানুষ হিসেবে, মানুষ পরিচয় একে অন্যের পাশে থাকবো, একে অন্যের বিপদের সময় থাকবো, একে অন্যের সুখের সময় থাকবো, তখনই কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো। আমরা সেই বাংলাদেশ, সেই নগরকান্দা, সেই চরদশরথী ইউনিয়ন চাই না যে আমার অন্য দল হলেই আমার গালি দিতে হবে, আমার ঝগড়া করতে হবে, মার দিতে হবে, মিথ্যা মামলা দিতে হবে, জেলে ভরতে হবে, পালিয়ে বেড়াতে হবে। সেই রকম চরদশরথী ইউনিয়ন নগরকান্দা উপজেলায় আমরা ফেরত যেতে চাই না, সেরকম বাংলাদেশেও আমরা ফেরত যেতে চাই না। আমরা একটি নতুন বাংলাদেশ চাই যেখানে নতুন প্রজন্ম নতুন ভাবে চিন্তা করবে, নতুন ভাবে বাংলাদেশকে গড়বে। এবং সেই জন্যে আমাদের, আপনাদের সকলের প্রতি আমার আবেদন, আপনাদের বোন হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, যে আমার বাবা যেভাবে আপনাদের জন্য করেছেন, আমার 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 জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সেই তৌফিক দেন যে আমি আপনাদের জন্য করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমার নগরকান্দা থেকে চাওয়া পাওয়ার কিছু নাই, আমার এখানে চাওয়া পাওয়ার কিছুই নাই, আমার কোনো স্বার্থ নাই। আমার একটাই স্বার্থ যে আমার বাবা অনেক রাজনীতিবিদ বাংলাদেশের মাটিতে দুর্নীতি করে টাকা পয়সা বানিয়ে ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, কি বলে আপনার ঘর বাড়ি বানিয়েছে, কিন্তু আমার বাবা আমার মনে হয় একটি বিরল দৃষ্টান্ত। আমি আমি গৌরব বোধ করি ওনার সন্তান হিসেবে যে উনি মারা যাওয়ার সময় ব্যাংকে দেনা রেখে মারা গেছে এবং উনি মৃত্যুর আগ পর্যন্ত মানুষের জন্য করে গেছে। এবং সেই সকলকে সমান অধিকার দিয়ে আমরা কিন্তু আজকের এই দুর্গাপূজা পালন করতে পারছি। এবং সবচেয়ে বেশি নগরকান্দার মানুষ আপনারা সকলে যারা আমার সামনে তো সকলে আমার ছোট ভাইরা আছে, সিনিয়ররা অনেকে এখন নাই, আপনারা তোমরা সকলেই হয়তো জানো না, কিন্তু জেনে নিও যে আমার বাবা সবসময় কিন্তু সারা জীবন নগরকান্দার মানুষের জন্য দল মত নির্বিশেষে করেছেন। এবং নগরকান্দায় কখনো উনি ধর্ম দেখেন নাই, মত দেখেন নাই, কে কোন দল করে সেটাও দেখেন নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম khaleda জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি তোমাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আজকে এই দুর্গাপূজায় আমরা বদ্ধপরিকর যে আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে নগরকান্দা সালতায় আমাদের ভ্রাতৃত্ববোধ, আমাদের নিজেদের মধ্যে ভালোবাসা, মায়া, মমতা এমনই আমাদের কে বেঁধে রেখেছে একে অন্যের সাথে, যে কোনো রকম কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের বাধা বিঘ্ন সেটাকে খণ্ডাতে পারবে না। আমি আপনাদেরকে প্রশাসন, গ্রাম পুলিশ, আনসার, বিভিন্ন পূজা মণ্ডপে তারা তাদের দায়িত্ব পালন করছে। এর বাইরেও আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমি আমাদের নেতাকর্মীদেরকে, বিএনপির যারা নেতাকর্মী আছে তারা প্রত্যেকটা পূজা মণ্ডপ চব্বিশ ঘন্টা তাদেরকে আমি বলেছি নজরদারিতে রাখতে, পাহারা দিতে, কারণ কোনোভাবে যেন ফ্যাসিবাদী যারা সরকার পতন হয়েছে তাদের দোসররা বা অন্য কোনো মহল যারা ধর্মকে ব্যবহার করে ষড়যন্ত্র করে একটা এই সুন্দর পরিবেশকে নষ্ট করতে চায় দুর্গাপূজা, তারা যাতে এই ষড়যন্ত্র করতে না পারে সেজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নগরকান্দার মাটিতে একশোতে একশো রয়েছে। আপনারা জানেন, আমি ব্যক্তিগতভাবে আমি এই শিক্ষা নিয়ে বড় হয়েছি যে আমরা, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি, আমরা মানুষ, এর চেয়ে বড় পরিচয় আমাদের নাই। এই পরিচয় আমরা যাতে একে অন্যের পাশে থাকতে পারি, একে অন্যের জন্য করতে পারি। এবং আপনারা দোয়া করবেন যেন আপনাদের যে কোনো সমস্যা, মন্দিরের সংস্কার হোক বা আপনাদের রাস্তাঘাট হোক, বিভিন্ন, আমি তিন দিন বহু জায়গায় ঘুরেছি, বহু এই সতেরো বছরে দেখেছি অনেক কোনো উন্নয়ন আমি আমার চোখে পড়ে নাই। অনেকে রাস্তার কথা বলেছে, অনেক জায়গা আমি ভ্যান গাড়িতে করে আমার যেতে হয়েছে, কারণ ওই যেখানে পূজা মণ্ডপ অনুষ্ঠিত হচ্ছে সেখানে রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায় নাই। সুতরাং যে কোনো সংস্কারের কথা আপনারা আমাকে বলবেন, সমস্যার কথা আমাকে বলবেন, আপনাদের বোন হিসেবে, সন্তান হিসেবে আমি আমাকে আল্লাহ যে তৌফিক, যতটুকু তৌফিক দিয়েছে আমি সেটা করার চেষ্টা করব। এবং আগামী দিনে নগর ঐক্যবদ্ধ নগরকান্দা, সমৃদ্ধ নগরকান্দা, উন্নয়নশীল নগরকান্দা যেন আমরা দেখতে পাই, আমরা সকলে মিলে, ভাই বোন, আমাদের সিনিয়ররা সকলে মিলে দুর্গাপূজার উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকে এই মণ্ডপে আমি প্রতিবারই আসি, প্রতি বছরই আসি, আহ এবারও আমি এসেছি। এবার আমরা প্রতি বছরের চেয়ে এই বছরটা একটু ভিন্ন, একটু ভিন্ন, কারণ এই বছরে দুর্গাপূজাটা আমরা পালন করছি এমন একটি পরিবেশে, যেই পরিবেশ পরিবেশে আমরা মন খুলে কথা বলতে পারছি, মামলা হামলার ভয় নাই, পালিয়ে পালিয়ে থাকার ভয় নাই, আহ আমাদের কথা বলার অধিকার আছে। সকল ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই আমরা একসাথে এক এক সাম্যের সৃষ্টি, সাম্য সৃষ্টি করে এবং আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি তো আমার বাড়ির পাশেই এই পূজা মণ্ডপ আরও আগেই আসা উচিত ছিল কাকা, কারণ আমি আর দূরের গুলা ঘুরে টুরে আজকে আপনার এখানে আসলাম। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাই দুর্গাপূজার, এবং আমরা সকলেই লস্করদিয়ার সন্তান, লস্করদিয়া গ্রামের সন্তান। আমরা আমি মনে করি আমার বাবা যেভাবে লস্করদিয়া গ্রামে আপনাদের পাশে ছিলেন, আমি আপনাদের সাথে যখনই দেখা হয়, যখনই আমি আসি, আমার কাছে মনে হয় যে আপনাদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, মাটির সম্পর্ক, মনের সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, এই সম্পর্ক কখনোই মুছে যাবে না। আমি আমার পরিবারের পক্ষ থেকে, পরিবারের সদস্যদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম khaleda জিয়া জনাব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আর বেশি কথা বলবো না, আমি একটি কথাই বলবো যে আমার বাবা বেঁচে থাকতে যে স্বপ্ন উনি দেখেছিলেন, এই গ্রামকে, এই ইউনিয়নকে আরো সমৃদ্ধ করা, আরো সমৃদ্ধশালী করার, উন্নয়ন করা, সেটা যেন ওনার অবর্তমানে আমি করতে পারি, সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের বোন হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে এই দাবিটা করছি যে আপনারা দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। আমার লস্করদিয়ার ভাইরা, আমার বোনরা যাতে আরো অনেক উপরে উঠতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে, এবং আমাদের সকল পর্যায়ের গ্রামবাসীরা যেন ভালো থাকে, সেই জন্য আমার আমি কাজ করতে চাই। এবং সবচেয়ে বড় কথা, লস্করদিয়া আমার বাড়ি, লস্করদিয়া ওবায়দুর রহমান সাহেবের বাড়ি, এবং এই লস্করদিয়ার মানুষই কিন্তু সারা নগরকান্দা সালতায় সবচেয়ে এক নম্বরে আছে, সবচেয়ে এক নম্বরে আছে। কারণ আপনারা সেই সেই মুক্তিযোদ্ধার, সেই লোকের।